হঠাৎ eating show, হঠাৎ eating show, হঠাৎ ঝুড়ো চিংড়ি বড়া। ঝুড়ো চিংড়ি বড়া যারা যারা খেয়েছেন আপনারা অবশ্যই জানেন ঝুড়ো চিংড়ি বড়া খেতে কেমন লাগে। ঝুড়ো চিংড়ি মানে গুঁড়ো চিংড়ি একদম। বড়া দেখেন তো, চিংড়ি একদম ম্যাশড করা হয়েছে একদম। এর মধ্যে অনেক রকম মশলাপাতি দেওয়া রয়েছে, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে কুচো লঙ্কা, সব কিছু রয়েছে এর মধ্যে, সব কিছু আছে। আজকে ইচ্ছা ছিল না কোনো eating show করার, কিন্তু আজকে দেখলাম আমার গিন্নি এত কিছু রান্না করেছে, মানে অনেক কিছু রয়েছে এর মধ্যে, তাই ভাবলাম আপনার সঙ্গে একটু শেয়ার করি। তো কী আছে একটু বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে পুঁই মেটুলির চচ্চড়ি, এখানে হচ্ছে বেগুন ভাজা, এটা হচ্ছে সিম ঝাল, এটা হচ্ছে ঝুড়ো চিংড়ির বড়া, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপি, এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে পোস্ত, ফুলকপি আলু পোস্ত, এখানে রয়েছে একটা ডিম কষা, এটা হচ্ছে মটর ডাল, মূলো দিয়ে মটর ডাল, এটা হচ্ছে ছোটো চিংড়ির ঝাল, আর এখানে হচ্ছে লেবু লঙ্কা আর কুচো পেঁয়াজ রয়েছে। মানে এটা হচ্ছে মানে হঠাৎ উপস্থিত, এটা হঠাৎ উপস্থিত এটা হয়েছে, তাই ভাবলাম আপনার সঙ্গে একটুখানি শেয়ার করি। খুব ভালো ব্যবস্থা করেছে কিন্তু। তো প্রথমে আজকে পুঁই মেটুলির ঝাল দিয়ে একটু খেয়ে নিই আগে। হঠাৎ ব্যবস্থা, এত কিছু যখন জোগাড় হয়েছে তাহলে একটুখানি খাওয়া দাওয়া করে নিই আগে। খুব ভালো ব্যবস্থা করেছে আজকে। বুঝতে পারছেন সেরকম প্রস্তুতি নেই, হঠাৎ করে বসে পড়লাম, দেখলাম যে এত কিছু রান্নাবান্না হয়েছে, তো এটা একটু আপনার সঙ্গে একটু শেয়ার করি। বাহ, এটা পুঁই মেটুলির ঝালটা খুব ভালো হয়েছে খেতে। তো পুঁই মেটুলির চচ্চড়ি দিয়ে খাওয়া হয়ে গেছে, এবার নেব হচ্ছে সিম ঝাল। আর আজকে এখন এই মুহূর্তে খাওয়া দাওয়া করছি ও হচ্ছে, আর আমার যে ক্যামেরার দায়িত্বে যে আছে ওটা আমার গিন্নি রয়েছে ক্যামেরার দায়িত্বে। ও বললো যে তুমি খাওয়া দাওয়া করো, আমি তোমাকে ক্যামেরাটা করছি। এটা সিম ঝাল দিয়ে খাচ্ছি। ও এত কিছু রান্না বান্না করেছে, ভাবলাম আপনার সঙ্গে না শেয়ার করে পাচ্ছি না একদম। সিম ঝালটা খুব ভালো হয়েছে সর্ষে বাটা দিয়ে।
আমার পেছনে গিয়ে একদম জানালাটা খোলা রয়েছে, সেই জন্য ওখান দিয়ে আলো আসছে বলে আমার মুখটা একটু কালো লাগবে, একটু কালো লাগবে। সিম ঝালটা ভালো হয়েছে, একটু ঝালও হয়েছে একটু। কত কিছু, কত কিছু, চিংড়ির ঝাল, মটর ডাল, ডিম কষা, ফুলকপি আলু দিয়ে পোস্ত, বাঁধাকপি, বাবারে, বেগুন ভাজা, তারপর হচ্ছে চিংড়ি মাছের বড়া, ঝুড়ো চিংড়ির বড়া। ও বিশাল আয়োজন, বিশাল। তো খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে ডাল। এটা হচ্ছে মটর ডাল মূলো দিয়ে একদম ঘন করে করা হয়েছে, ঘন করে একদম। যেহেতু এখন ঠান্ডার সময় মূলো বাজারে প্রচুর আসছে, মটর ডাল মূলো দিয়ে নিয়ে নিলাম। তার সঙ্গে একটু কাঁচা লঙ্কা চটকে নিলাম। কাঁচা লঙ্কা চটকালে পরে মুখে ছিটকায়, সেই জন্য হাত ঢাকা দিয়ে করে নিলাম। মটর ডাল মূলো দিয়ে এই ঠান্ডার সময় খেতে কিন্তু হেভি লাগে। তার সঙ্গে হচ্ছে বেগুন ভাজা, একদম কচি বেগুন, একদম একদম কচি বেগুন, একদম দানা নেই। কচি বেগুন একদম তুলোর মতন, একদম দেখুন তুলোর মতন একেবারে। কত কিছু আইটেম এখানে রয়েছে, কত কিছু আইটেম, বাবা রে বাবা। এখানে কুচো পেঁয়াজও রয়েছে একটুখানি। হঠাৎ eating show, হঠাৎ eating show, হঠাৎ।
ঝুড়ো চিংড়ি বড়া। ঝুড়ো চিংড়ি বড়া যারা যারা খেয়েছেন আপনারা অবশ্যই জানেন ঝুড়ো চিংড়ি বড়া খেতে কেমন লাগে। ঝুড়ো চিংড়ি মানে গুঁড়ো চিংড়ি একদম। একটু ডাল নিয়ে নিই। বাহ, বড়া দেখেন তো, চিংড়ি একদম ম্যাশড করা হয়েছে একদম। এর মধ্যে অনেক রকম মশলাপাতি দেওয়া রয়েছে, আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে কুচো লঙ্কা, সব কিছু রয়েছে এর মধ্যে, সব কিছু আছে। আজকে সালাদ নেই, সালাদের বদলে হয়েছে কুচো পেঁয়াজ। ঝুড়ো চিংড়ি দিয়ে মটর ডাল দিয়ে খাওয়া হয়ে গেল। এখানে আইটেম এখনো অনেক রয়েছে, কিন্তু ভাত আমার শেষ হয়ে গেছে। এবার নেব হচ্ছে ফুলকপি আলু পোস্ত। হুম হেভি লাগছে খেতে ফুলকপি আলু পোস্তটা। এখনও রয়েছে বাঁধাকপি, এখনও রয়েছে ডিম কষা, এখনও রয়েছে চিংড়ি মাছের ঝাল, আর ভাত রয়েছে এক মুঠো। ফুলকপি আলু পোস্তটা খেতে কেমন হয়েছে? দারুণ হয়েছে। আজকে সম্পূর্ণ একদম রেডি ছাড়া, মানে রেডি নেই, হঠাৎ করে বসে পড়েছি।
ফুলকপি আলু পোস্তটা খুব ভালো খেলাম, ভালো হয়েছে। এবার খাবো কোনটা, চিংড়ি মাছ খাবো না ডিম কষা খাবো? একটু বাঁধাকপি টেস্ট করে কেমন হয়েছে। ঠিক আছে, মাছের মাথা পড়েছে না, টেস্টটা ভালো হয়েছে। তা ডিম কষাটা নিয়ে নিই। ডিম কষার পরিমাণটা অনেকটাই রয়েছে, এতটা নেবো না, অল্প। আমার টমি চেল্লাচ্ছে, কিছু মনে হয় দেখেছে বাইরে, চেল্লাচ্ছে। এই কি হলো? এটা হচ্ছে পোলট্রি মুরগির ডিম। বাহ, আমাদের ঘরে রান্না বান্না কখনো কোনো খারাপ হয় না, যখন যেটুকু হয় খুব ভালো হয়, দিনে হোক চাই রাতে, যখনই রান্না বান্না হয় খুব ভালো রান্না হয়। আপনার চলে আসুন আমাদের বাড়িতে, খাওয়া দাওয়া করুন। হুম।
তো আজকে আমার খাওয়া দাওয়া কমপ্লিট একদম। অনেক রকম আইটেম দিয়ে আজকে ভালোভাবে খেলাম, অনেকটা ভাতও খেয়েছি। খালি এই চিংড়ি ঝাল যেটা আছে ওটা পড়ে আছে, কারণ হচ্ছে ভাত শেষ। তো আজকের এই দেখে আপনাদের কেমন লাগলো, মানে কোনোরকম রেডি ছাড়া, তৈরি ছাড়া কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। কিন্তু ভালো লাগলে পরে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজ আসি, আবার দেখা হবে। নমস্কার।